আজকে প্রপার ফেবে এসেছেন বাচ্চা বাচ্চা সেরে কোনো রোজা করছে একটা বড় লোক রোজা রাখতে পারে না কিসের কমজোরিটা কিসের ডক্টর কিছুই ব্যাপার নয় ডক্টরকে ভালো করে বুঝলে অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে ডক্টর এখানে অজুহাত দেখি এটা হলো একটা মুনাফেকের চরিত্র একটা অজুহাত দেওয়া নৈবাদ জেহাদের জমিনে গেছে সাহাবাদের কারণে যেতে পারে না কিন্তু মুনাফেকেরা তারা অজুহাত দেখে আমার এই কারণ ওই কারণ ওই কারণ তখন নৈবাদ মুনাফেকদের এই অজুহাত দেখে হাসছে সাহাবাদের নবী পাক দোষারোপ দুজনেই জাননে একজনে ছিল অজুহাত একজনে ছিল কারণ আজকে যারা শরীর খারাপ মিথ্যা মিথ্যা অজুহাত দেখে রোজা ভঙ্গ করছেন তারা কিন্তু সেই নোংরা কাতারেই পড়ে গেছে তাই আমি তাদের কাছে আশাবাদী খালেজ জেলে তহবা করে রমাদান শরীফের হুকুম আদায় করে রোজা রাখে আল্লাহ পাক রোজাদারদের জন্য জান্নাতের কাছে দারোয়াদা রেহান আর দারোয়াদা জান্না আমার জন্যই বানিয়েছেন থেকে আর কি আছে যে রোজাদারদের এত প্রাধান্য এত গুরুত্ব এত মর্যাদা তাই হলি দরবারে এসেছেন যিনি বাংলা নয় ভারত উপমহাদেশে ভারত উপমহাদেশ মানে এশিয়া উপমহাদেশে কাবুল কান্দাহার বা দক্ষিণ উজবেকিস্তান বুখারা বিভিন্ন জায়গায় তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করেছেন শরীয়তের বিধান চুল নিয়ে ছুটে গেছেন রক্ত পানি করে পড়েছে আল্লাহ দিনকে قائমের জন্য আরছ মাদ্রাসায় 1100 মসজিদ যিনি قائم করেছেন সেই মহান ব্যক্তি সেই মুজাদ্দিদুজ্জামান সেই আমিরুল শরিয়া কুতুবুল আলাম বা হিয়ুস সুন্নাহ আব্দুল্লাহ আল মারুফ মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহি আলাইহিকে দরবারে এসেছি ইনশাল্লাহ আমরা সেই চিন্তা জীবনটা গড়ে তুলব যেই খিদমত জামান দিয়েছেন ওই বছর সেই তুলনায় লোকটা অনেকটা বেশি অন্য অন্য বছরে রহমা শরীফে আমরা মেহমানদারি করেছি কিন্তু এতটা মেহমান না দে বছর অনেকটা বেশি গোটা দরবার শরীফ মিলিয়ে যত হুজুর কেতলারা আছেন ফির যোদা ভাইয়ের আমরা আছি সবাই যে যার বাড়ি থেকে এবং দুই দরবার মুজারদুদুজ জামান হজুর দরবার এবং সেখানে চার হুজুর শাহিতা আছে সেখান থেকে এবং ছোট হুদুরকার দরবার এই দুই দরবার থেকে দরবার ভিত্তিক মেহমান দারি আল্লাহ রহমতে অসুবিধের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি নিজের লক্ষ মানে মানে এর ভিতরে পা বলানো যায় না জ্যাম হয়ে যায় ভিন্ন ভিন্ন সেটা সবাই মিলে দায়িত্ব নিলে আমি আমরা তিন ভাই আছি হুজুর কেবল অনুমতিতে আমাদের বাড়ির এই সাইডটা যদি আমরা তালতালার ব্রিজ থেকে নিচু পর্যন্ত ইফতার পৌঁছলো ইনশাল্লাহ সেরকমভাবে একাটি চলছে এবং ওই দিকটায় যে যার বাড়ির সামনে যদি কভার করতে পারে আলহামদুল অসুবিধা হওয়ার কোনো দুঃখ নেই আর তার সাথে সাথে গ্রামের লোকজনও যেভাবে আগিয়ে এসেছে এবং বিভিন্ন ভাইয়েরা যেভাবে আগিয়ে এসেছে আল্লাহ রহমতে

এখন যেভাবে লোকের গ্যাদারিংটা বেড়েছে তৎকালীন সময় থেকে বাট তখন যেভাবে গ্যাদারিং হতো এমনি সময় কারে রমাদান শরীফে তখনকার জন্য একটা ভারী ছিল যেমন আমরা এখন যেই পরিস্থিতি বুঝতে পারছি আমরা বিগত দিন যেভাবে রমাদান ছাড়া মেহমানদের মেহমানদারি করেছি বাট এবছর রমাদান হওয়ার জন্য কে চিন্তিত আমরা সবাই চিন্তিত কিভাবে করবো মানুষের আফতারি আছে রাত্তিরে খাওয়া তারআবি করে আছে সাহারি আছে সব বিষয়টা এবং গতকাল না গত পরশু দিন থেকেই রান্না বাইরে চলছে লোকজন খাচ্ছে ফজরে আলহামদুলিল্লাহ অনেক লোক খেয়েছে এবং গতকালকে আমার বাড়ি গোটা খামারপুর ভর্তি লোকজন আফতারি করেছেন তার আগের দিন করেছেন পাক এবং ইতিমধ্যে আমাদের কাজ শুরু হয়ে গেছে ফল কাটা শুরু হয়েছে এবং প্যাকিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চান আপনাদের তরফ থেকে কতটা মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে সেভাবে তো করা যায় না আমরা মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার লোকের একটা প্রোস দায়িত্ব নিয়েছে এবার হ্যাঁ না পার ডে নয় তিন দিন মিলিয়ে হ্যাঁ কে না এটা শুধু তো করলে হবে না আমি এক্ষুনি করলে দু লাখ লোকের ফল জোগা করে দেবো কিন্তু সেটাকে ডিস্ট্রিবিউট করা এটাই জিনিস সবাই তো রোজাদার নাউজবেলাকে তো বে রুজদান না এই রোজাদাকে এতটা লোকের ফল কেটে সেটাকে প্যাকিং করে লোকের হাতে পৌঁছে দেওয়া এটা তো ছেলে ছেলেখেলা জিনিস না না সেই হিসাবে পঞ্চাশ ছয় হাজার লোকের একটা মানে ব্যবস্থা করেছে এবং ইতিমধ্যে আমাদের ফল আরও আসছে বাকির আল্লাহফাকে মাধ্যমে হওয়ার বিভিন্ন জায়গায় দেখেছি এই সমস্ত অনুষ্ঠানগুলোতে সরকারিভাবে একটা সাহায্য সহযোগিতা দেওয়া হয় এবং সরকারিভাবেও ইফতারের আয়োজন করা হয় সেই জায়গায় যদি এখানে সরকারিভাবে তমন কিছু দেখেন আমি আমি মানে পুরো ঘুরে দেখতে পারিনি তবে বিগত দিনের তুলনায় এবারে প্রশাসন ডিপার্টমেন্টের ভূমিকা অনেকটা সক্রিয় অনেকটা উন্নত মানের দিকে এবং সরকারের তরফ থেকে গতকালকে একটা ওনারা মিটিং করেছিলেন সেখানে তাদের কিছু বক্তব্য শুনলাম তাদের কর্মসূচিটা অনেকটা উন্নত মনে হলো বাস পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি এবং তাদের ভলেন্টিয়ার এবারে ওটা অনেক উন্নত করেছে বিগত দিনের তুলনায় আশাবাদী তাঁরা তাঁর দায়িত্ব অনুযায়ী কাজ করবেন একটাই লক্ষ্য আমাদের বাংলা সহ বাংলার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসবে আগত মেহমানদের আমাদের দ্বারা যদি কিছু ভুল হয় ত্রুটি সেটা লোক আমাদের করে সেটা আমাদের ভাবে দেখবে বাট সেটা যদি অন্য কারো তারা পরিবেশে ভুল হয় সেটা জনগণ সেই বিচারটা করবে সেই হিসাবে আশাবাদী তারা তাদের পরিকৃত দায়িত্ব পালন করবেন যেভাবে বিগত দিন করেছে আশাবাদী এবছর আরও সুন্দর করে করবেন এবং যেটুখানি আমি দেখছি এবছর তাদের কর্মসূচি আরো উন্নত আমি দেখতে পাচ্ছি ইফতার কিংবা পানির মানে অন্য বছরের তুলনায় পর্যাপ্ত পরিমাণে আরো পানি পানি অনেক এবং আমাদের প্রত্যেকের বাড়ি পাঠাচ্ছেন আমরা তো নিজেরা কিনছি দিয়ে লোকজন আর পানি আমাদের অনেক লাখের ব্যবস্থা করা হয়েছে মানে পানি একটা এক আমাদের বাড়িতে একটা ঘোরা হয়েছে যেহেতু সাহারির ব্যাপার একটা আছে এবং রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার আছে এবং রমাদান শরীফের লোকের মূল তো পানি এবং খাজুর আট দশ কুইন্টাল খাজুরের একটা এলাকা হয়েছে আফটা দিতে দেওয়া হবে শাহরি তো লোক ইচ্ছা মতো খাবে কোন টাইমে আপনার আমরা আমরা একটা এ করেছি রাত থেকে তারা মানে এরশান নামাজ করে তারা নামাজ করে ওই যে খাওয়া শুরু হবে স্যারি পর্যন্ত খাওয়া মানে বন্ধ হবে না মানে আমরা ভেবেছিলাম যে প্রথমে আটটা থেকে নামাজ করে খাওয়া দাওয়া করে কিছু অবধি আবার হবে যারা খাদিম ভাই আছেন যারা ক্ষেদমাতে এসেছে বা আমরা যারা ওদের সঙ্গে কাজ করব। আমাদের শরীর জানবে বলে মনে হয় না বেস্ট এক এতে চলছে কষ্ট করে অসুবিধা হবে না বাট থেমে থেমে কাজ করাটা আমার মনে হয় এশার নামাজ করে তারাবির নামাজ এগারোটা এগারোটা পনেরোর দিকে শেষ হয়ে যাবে ওই যে শুরু হবে পর্যন্ত খাওয়া দাওয়া চলবে পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেবো দিয়ে খাজুর আর পানি দিয়ে থাকবে লোকজন সংখ্যা কি একটু কম বলে মনে হচ্ছে দেখেন একটা বিষয় আমাদের বুঝতে হবে দুপুরবেলা লোকেরা খাওয়া দাওয়া থাকে রমদান মদানসবি ছাড়া খাওয়া দাওয়া থাকে সেই সময়টা লোক একটা জায়গায় জড়ো হয় খাওয়া দাওয়া হয় সেই জন্য লোকের গ্যাদারিংটা অনেক বেশি নম্বর লোকজন মানে রোমাদান সারা লোক আসেন সকাল সকালে জিয়ারাত করে এখনো খাওয়া দাওয়া করে অনেকে চলে যান অনেকে সময় এবছরে কি হচ্ছে দুপুরের যে লোকের আসার এটা গ্যাদারিংটা একটু কম কেন তারা আফতারির আগে আসবে রমাদান মানে সবাই কমজোর যারা বলে রোজা কমজোর রোজা রাখলেই শরীর কমজোর হয় এবং শরীর একটা কষ্ট থাকবে ইবাদত এমনি হয় না কষ্ট না করলে আল্লাহকে খুশি করবো কি করে সেই সমস্ত দিক দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং লোক খোলা গাড়ি নিয়ে আসে এই রোদ ধরে আমরা বারে বারে হলে কি অবস্থা হচ্ছে তারপরেও যে ভালোবাসা ছুটে আসছে আল্লা আল্লাহ ভালোবাসায় আল্লাহ আল্লাহ রাসুল ভালোবাসায় অলিয় আল্লাহে ভালোবাসা এই যে ভালোবাসা আসছে আল্লাহ ইনাদের দুনিয়া আখেরাতে আল্লাহ শান্তি দান দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি করে এবং ইনাদের বাড়িতে আল্লাহ রহমত বরফর নাজিল করে এবং এই ভালোবাসা আল্লাহ পাক আমাদের বাড়ি এক জায়গায় দাঁড় করিয়ে আমার নবী দামান দর আল্লাহ তা অবশ্যই দান করে এই দু আল্লাহ দরবারে চাই ভাইজান বলছি রমজান মাসে মানে যে সমস্ত মানুষ আসছে এদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন বার্তা এটাই দেবো সবসময় যেটা ফুট বার্তা দিয়ে এসেছে রমাদান আমাদের প্রথম লক্ষ্য থাকবে যে আমাদের রমাদান শরীফে রোজাটা আদায় করা আমাদের আনন্দ যে দীর্ঘ এগারো মাস অতিক্রমের পরে আল্লাহ যে রহমতের মাস দিয়েছে রমাদান আর আল্লাহ রসুল পরে আল্লাহপাক নৈপাগী জানিয়েছেন আসসাও মনি আল্লাহ পাক বলছে রোজাটা আমি আল্লাহ আমার জন্য কোরআন আনশুলী আল্লাহ পাক আরও জিকির করেছেন যাই আল্লাহ্জি না মানুষ প্রতিবারেই কমস্যিয়া মা প্রতিবার আল্লাহ্জিন আমি নুকাবিলা কল্লাহ যে রোজা আমাদুবাল্লা খরচ করেছিলেন আমাদের বিগত দিন আনন্দের খরচ করেছে এবং আল্লাহ বাগ সর্বশেষ লা আল্লাকুম তাত তাকুন তাতে করে তোমার তাকওয়াওয়ালা পরে হেজ কার মুখ হই না কারণ রোজা এমন একটা নেয়ামত আল্লাহর রোজা দিয়ে বান্ধা বান্ধিত গেল মুখ নেক বানিয়ে না কেন রোজায় সমস্ত বিষয় আল্লাহ আমাদের জন্য মানে পাবান লাগিয়ে নেয় সেই সমস্ত বিষয় থেকে মানুষ নিজেকে দূরে রেখে আল্লাহর নৈকট্য হাসান আল্লাহ করিব আল্লাহ করবাত হাসিল হয়ে যায় তাই আমি এটাই বলবো রমাদান শরীফ রোজা রাখবেন হোটেল খোলা থাকবেন একটা মোমেনের তো পরিচয় ওটা সামনে খাবার থাকার পরও সে খাবে না আমরা আফতারিলে বসে থাকে সারাদিন রোজা রাখা করে বাচ্চা ছেলে কোন রোজা রেখে আফতারিলে বসে থাকে খাবার থাকলেও খাবার তোলে না কেন আল্লাহ হুকুমে অপেক্ষা ওই যে মসজিদের মাদ্দিন আল্লাহ একবার এই যে আল্লাহ মহান আল্লাহ বড় এই যে ধ্বনিটা যখন দেবে আমরা দিসম্লাহ বলে আমরা আফতারি শুরু করবো এই যে বিষয়টা যে নিজের মনকে খাওয়া থেকে দূরে রাখা সাইতানের অস্ত্র থেকে নিজেকে সরিয়ে রাখা আল্লাহ পাক এই মুত্তাকি বানাবাদের জন্য রোজা দিয়েছেন তাই আমি আশাবাদী সবাই রোজা রাখবেন আল্লাহর শরীয়তের বিধান পালন করবে আল্লাহর ওলি দরবারে আসছেন যে আল্লাহ পাক মুজাদ্দদুয জামান কে ওলি বানিয়েছেন মুজাদ্দিদ করেছেন আমির এর করেছেন মাহিয় সুন্নাহ করেছেন সেই আল্লাহর বিধান রমাদান জানান হুকুম পালন করে দাদাপীর কে যথাযথ ওলি হয়েছিল সেই আল্লাহর নেক বান্দার দরবার আসছি যদি আল্লাহর বিধানকে অমান্য করে আসি কোনোদিন আমরা আল্লাহ পাকে নৈকটটা হাসিল করতে পারবো না তাই আমাদের জন্য উচিত রমাদান শরীফের রোজা এবং দরবার শরীফে আপনারা বিগত দিন ধরে দেখে আসছেন লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে জামায় এটাকে তারা নজির একটা এত লক্ষ মানুষের একসঙ্গে একটা মানে পাচক তারা ফজর থেকে জোহর থেকে আসর থেকে মাগরিদ থেকে ঈশা থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের জামায় এটা একটা খুব আনন্দ বড় জামাতে নামাজ একটা নসিবের ব্যাপার তাই আমি আশাবাদী সবাই পাঁচাত্তর নামাজ জামাত আদায় করবেন রোজা রাখবেন এবং নোংরা থেকে দূরে রাখবেন এবং এই বরকতের মাসে এসে এখান থেকে খালেজ দিলে তওবা করে যান আর জীবনে নোংরা কাজে আমায় নিয়ে যেতে হবে না আল্লাহ ইবাদতের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবো এই দু আল্লাহ দরবার চান আল্লাহ পাক দয়াময় মেহরবানি করে আমাদের বিগত জীবনের গুণাগুলি এই বরকতপূর্ণ মাসের খাতিরে আল্লাহ ওয়ালাদের খাতির আল্লাহ মাফ করে দিয়ে অনেকে অনেকে হোটেলে রমজান মাসে দেখছি আমাদের একটা নজরও পড়েছে আচ্ছা তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা আমি উঠে বললাম দেখেন এসেছে আমার আল্লাহ গলি দরবার আমাকে ভাবতে হবে আমি কোথায় আসছি আর কে ইনাকে ওলি করেছে আমরা আসলাম মজাদুদ্দামের দরবার দাদা এত ভালোবাসি কেন ভালোবাসি আল্লাহ করেছেন কে করেছেন আল্লাহ করেছেন যে আল্লাহ পাক দাদা দাদা দিয়েছেন সেই ছুটে আল্লাহ সেই আল্লাহর বিধান রোজা রাখা তাহলে আমরা একটা ভালোবাসার বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে আর একটা বিধান কমান্য করে ফেলছি আমাদের জন্য উচিত হবে যে উভয় বিষয়কে প্রাধান্য দিয়ে নিজের জীবনকে করে তোলা যারা খাচ্ছেন তাদের ইমানের কমজোরিতা আছে আল্লাহ বিধানকে তারা হেয় করেছেন আল্লাহর সাথে ধোকা দিয়েছেন তারা ভোটে লেখে আবার মাথায় টুপি দিয়ে মুখ শুকিয়ে রোজা দাদের কাঁধে কাঁধে মিলে করছে এটা লজ্জা ছাড়া কিছু নয় এটা একটা মোমেনের পরিচয় হতে পারে না এটা ফাঁসেকের পরিচয় এটা গুণাগারের পরিচয় কবিরা গুণা শুধু গুণা নয় কবিরা রমাদান শরীফের এত গুরুত্ব আল্লাহ রমাদান আল্লাহ জিউন জিরা ফেগুল কোরআন আল্লাহফাক এই রমাদান ও কোরআন দিয়েছে এবং হাদির শরীফের মোখারি শরী মুসলিম শরীফের রবাহিত এসেছে সরকার দ আলম সাল্লা সাল্লাম বলেছেন মানসমা রমাদান আর ঈমান বা হেতেজা বা মুহফ্ল আল্লাহ মাথা করার তো মানুষ মানে যদি কোনো মানুষ ঈমান হালাতে সহবের আসা আল্লাহ সন্তুষ্ট নিয়ে তে রমাদান শরীফের রুজাগুলিকে আদায় করে আল্লাহফাক তার বিগত জীবনের গণাগুলি মাথ করে থাকে এতকে জীবন আর আনন্দের কিভাবে পারে আছেন তা ধারণা নেই কারণ মুরিদ তানার মুহিববিন তানার ভালোবাসা মানুষ সেই রাস্তায় ইনশাআল্লাহ চলে আল্লাহ আল্লাহর খুশি করব আল্লাহল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসা এটা ইফতার এবং তারাবি এখানে যে যত বড় হচ্ছে এটা আপনি আর বড় ভাষা শুনে করতেও দেখে আমি আমার জ্ঞানে আমি রাখতে পারি হয়তো হতে পারে বাট আমার নলেজ নাই আমি তো মানে সব জায়গার নিউজ তো আমি রাখি না হয়তো হতে পারে বাট আমার জ্ঞানে আমি দেখতে পাই আমি আমি এটা বলতে পারি যে ফুড প্রেশনই এবছর ভারতবর্ষে সর্ব বৃহৎ ইফতার এবং তারাবিন নামাজ বলতে পারে বাট আমি আমি অন্য হয়তো আমার অজানামাতে হতে পারে কেউ যদি তথ্য দেন হয়তো অনেকে আমাদের এই বক্তব্যগুলো কিছু নোংরা লোক আছে তারা নোংরাভাবে মিসগাইড করে লোকের কাছে আমি তাদের বলবো দেখেন একটা মানুষের কোনো বক্তব্য উপস্থাপনকে যদি বিরোধী করতে হয় সেটা নোংরাভাবে না ভালোভাবে করা যায় তাই আমার জানা মতে নয় হয়তো থাকতে পারে কেউ যদি থাকতে পারে তিনি আমাকে বলবেন মানে আমার ভুল সংশোধন করে নেব বাট আমি বললাম নাই বলে এটাকে নিয়েই নোংরা ভাবে সমাজে প্রচার করা আমার মনে হয় এটা তাদের জন্য হীন মানসিকতা পরিচয় দেওয়া বলে আমি মনে করি আপনাদের ভালোবাসা অনেক মনোরম জানে আপনাদের আপনারা এই রমাদানে অনেক কষ্ট করে এসেছেন আর আমি সমস্ত ভিউার্সদের বলবো এই সমস্ত মিডিয়া হাইলের পাশে থাকবেন এবং পরীক্ষিত নিউজ এবং আহিস জামাত উলামাদের পরীক্ষিত বয়ান আপনারা কাছে পৌঁছে যাবে এই আশাবাদী সমস্ত ভিউার্সদের কাছে থাকলো আমার সকলকে আল্লাহ ভালো রাখেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ রমাদান শরীফের হক আদায় করে আমাদের সকলকে উৎসার করেন আসসালামু আলাইকুম বরফতুল্লাহ